আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনার অপ্পো ফোনের ডিসপ্লে ভেঙে গেলে, টাচ কাজ না করলে বা ডিসপ্লেতে কোনো সমস্যা যেমন লাইন বা দাগ দেখা দিলে ডিসপ্লে পরিবর্তনের প্রয়োজন হতে পারে। বাজারে সাধারণত দুই ধরনের ডিসপ্লে পাওয়া যায়, আসল এবং নকল বা রেপ্লিকা। আসল ডিসপ্লে দামি হলেও গুণমানে ভালো হয়, আর নকল ডিসপ্লের দাম কম, কিন্তু এর স্থায়িত্ব এবং পারফরমেন্স আসল ডিসপ্লের মতো নাও হতে পারে। ডিসপ্লে পরিবর্তনের প্রক্রিয়াটা কিন্তু বেশ জটিল, তাই দক্ষ টেকনিশিয়ান এবং সঠিক সরঞ্জাম প্রয়োজন। ফোন খুলে ব্যাটারি ডিসকানেক্ট করে তারপর নতুন ডিসপ্লে লাগাতে হয়। এই প্রক্রিয়াতে সামান্য ভুল হলেও অন্যান্য পার্টসের ক্ষতি হতে পারে। আপনি এই কাজ অপ্পোর অথরাইজড সার্ভিস সেন্টার বা লোকাল রিপেয়ারিং শপে করাতে পারেন। অথরাইজড সেন্টারে ভালো কাজ পাবেন, কিন্তু খরচ একটু বেশি হয়। আর লোকাল দোকানে খরচ কম হলেও কাজের গ্যারান্টি পাওয়া যায় না। তাই ডিসপ্লে পরিবর্তনের ব্যাপারে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। খরচ আপনার ফোনের মডেল এবং ডিসপ্লে ধরনের ওপর নির্ভর করে।
দোকানদারদের ক্ষেত্রে একটু সতর্ক থাকা ভালো। পরিচিত বা ভালো রিভিউ আছে এমন দোকানে যাওয়াই উচিত। দোকানে গিয়ে কথা বলার সময় জেনে নেবেন ওরা ডিসপ্লের আসল নাকি নকল ভার্সন লাগাবে, কাজের গ্যারান্টি দেবে কিনা এবং মোট খরচ কত পড়বে। অনেক দোকানে কম দামের খারাপ ডিসপ্লে লাগাতে পারে, যার ফলে পরে ডিসপ্লে আরও তাড়াতাড়ি ভেঙে যেতে পারে অথবা ফোনের অন্যান্য ফিচার যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ঠিকমতো কাজ নাও করতে পারে। তাই ভালো করে যাচাই করে নেবেন এবং কাজ করানোর পর নতুন ডিসপ্লে ঠিকভাবে কাজ করছে কিনা দেখে নেবেন। সাথে বিল এবং ওয়ারেন্টি কার্ড নিতে ভুলবেন না।
লোকাল দোকানে কাজ করালে এই জিনিসগুলো খেয়াল রাখা খুব জরুরি।
ডিসপ্লের গ্যারান্টি সব জায়গায় সাধারণত দেওয়া হয় না, বিশেষ করে অ্যাক্সিডেন্টাল ড্যামেজের, যেমন পড়ে গিয়ে ভেঙে যাওয়া বা জল পড়ে নষ্ট হলে। এমনকি অথরাইজড সার্ভিস সেন্টারেও নতুন ডিসপ্লে লাগালেও অ্যাক্সিডেন্টাল ড্যামেজের জন্য কোনো গ্যারান্টি পাওয়া যায় না। লোকাল দোকানে তো সাধারণত এই ধরনের গ্যারান্টি দেওয়াই হয় না। তাই ডিসপ্লে পরিবর্তনের পর ফোনটা সাবধানে রাখতে হবে, কারণ পরবর্তীতে কোনো ক্ষতি হলে সেটা আপনার নিজেরই দায়িত্বে ঠিক করাতে হবে। তাই কাজ করানোর আগে এই বিষয়গুলো ভালো করে জেনে নেব।
আমাদের দোকান থেকে ডিসপ্লে চেঞ্জ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি ফলো করে টাইম লাইনে রাখতে পারেন।